অল্পের জন্য রক্ষা পেল জলপাইগুড়ির শিরিষতলা সংলগ্ন তারাপাড়া। আজ বিকেলে তারাপাড়া এলাকার পেশায় এনজিও কর্মী ধনঞ্জয় বর্মনের বন্ধ থাকা তিনতলা বাড়ির ভেতরে আগুন লাগে। বাড়ির দরজা জানলা সহ সব বন্ধ থাকায় আগুনের ধোঁয়া বাইরে বের হতে পারেনি। তাই জানলার ফাঁকা দিয়ে ধোঁয়া বাইরে বের হতে দেখে প্রতিবেশীরা জলপাইগুড়ি দমকল কেন্দ্রে খবর দেন। দমকল বাহিনীর কর্মীদের দীর্ঘক্ষণ প্রচেষ্টায় বাড়ির দরজা জানলা ভেঙে ভেতরে প্রবেশ করে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, সম্ভবত রেফ্রিজারেটর থেকেই এই আগুনের উৎপত্তি। বাড়ির ভেতরে গ্যাসের সিলিন্ডার এবং চালু অবস্থায় ছিল বলে দমকল বাহিনীর কর্মীদের তরফ থেকে জানা গিয়েছে। যদিও তাদের তৎপরতায় এক ভয়াবহ অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেয়েছেন বলে এলাকার বাসিন্দারা জানিয়েছেন। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। News bureau, Jalpaiguri.
বলছি, আপনার কোন পাড়ায় বাড়ি?
তারাপাড়া।
কি ঘটনা ঘটেছিল একটু বলবেন? আহ, কি দেখলেন আপনি সরেজমিনে গিয়ে?
ঘটনা এখন এখন আমি ভিতরে ঢুকে যা দেখলাম, তাতে হয়তো দীর্ঘদিন বাড়ির কোনো মেনটেনেন্সের প্রবলেম ছিল, মেনটেনেন্স ঠিকঠাক ছিল না বাড়িতে, তার জন্য এখানে যত সম্ভব রেফ্রিজারেটার ফ্রিজের মধ্যে কোনো প্রবলেমের জন্য আগুনটা লেগেছিলো।
হ্যাঁ।
কিন্তু যা বা দেখলাম যে পাশে গ্যাসের গ্যাসটাও অন করা ছিল, কোনো কারণে যদি গ্যাসে আগুন লাগতো তাহলে বড় সড়ো ঘটনা হয়তো ঘটতো। কিন্তু আমাদের fire brigade, Jalpaiguri fire brigade প্রচণ্ড পরিশ্রম করে জায়গাটা কন্ট্রোলে নিয়ে এসেছে।
কাছে খবর যখন যায় তার সাথে সাথে দুটা গাড়ি নিয়ে আসি। আমাদের কাছে খবর গেছে যে ঘরের ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে, কোনো পাবলিক নেই। আমাদের সন্দেহ লাগছিল যে সিলিন্ডার থাকতে পারে। তারপরে আমরা এসে দরজা ভেঙে ঢুকলাম, পুলিশও ছিল, পঞ্চায়েত সমিতির উনিও আসলেন। দরজা ভেঙে ঢুকে দেখলাম প্রচণ্ড ধোঁয়া, কিসে আগুন প্রথম অবস্থায় উৎসাহটা বের করতে পারছিলাম না, তারপর অনেকটা টাইম লাগছে। প্রত্যেকটা জানলা খুলে দেওয়ার পরে আমরা দেখলাম ওখানে একটা ফ্রিজে আগুন লাগছে। ফ্রিজে শর্ট সার্কিট থেকে কোনো কারণে হয়তো ওখান থেকেই ধোঁয়াটা বেরোচ্ছে। তারপর আমরা ওখানে জল দিয়ে কুলিং করার পরে বুঝতে পারলাম যে ওই জায়গাটাতেই আগুনের উৎস ছিল।